নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটা অনেক দিন আগে খুলেছিলাম, কিন্তু কিছু কারণে আমি ছেড়ে দিয়েছিলাম। আবারও এই চ্যানেলে আমি কন্টিনিউ করছি বন্ধুরা। এই চ্যানেলে শুধুমাত্র গল্পই আমি আনবো। চলো বন্ধুরা, আজকের আমাদের গল্প হলো দুই দেশ। ইন্দোর থেকে আসা মিস্টার রাজেন্দ্র ভাট এবং মিসেস দীপ্তি ভাট তাদের বিবাহিত জীবনে 25 বছর পূর্ণ করলেন। সেদিন যেদিন তারা হংকং থেকে ফিরছেন, এই বিদেশ সফরে 95% পুরুষ তাদের স্ত্রীকে সঙ্গে আনেনি, কিন্তু রাজেন্দ্র তার স্ত্রীকে এনেছে। এরা সম্প্রতি তাদের একমাত্র মেয়ের বিয়ে দিয়েছেন। দেশে থাকলে ভাবিজি একা বোর হবেন। ভাবিজি তার বিবাহ বার্ষিকীতে খুব সুন্দর করে সেজেছেন, শাড়ি পরেছেন, সিঁথিতে সিঁদুর। হংকং এয়ারপোর্টে সবাইকে চকলেট দিয়ে অনুষ্ঠানটিকে উদযাপন করা হলো। একজন বলল, বৌদি আপনার অভিজ্ঞতাটা বলুন, 25 বছর কম দিন নয় তো? দীপ্তি খানিক চুপ করে থেকে বললেন, কি আর বলবো, ঝগড়া আর মান অভিমান করতে করতেই আমার 25টা বছর কেটে গেল। কেউ একজন টিপ্পানি কাটল, শুধুই ঝগড়া, মানে প্রেম ট্রেম কখনই হয়নি? এবার রাজেন্দ্র একটা ছোট্ট দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, প্রেম কিনা জানি না, মানে বাবা পছন্দ করে বিয়ে দিয়েছিলেন। বিয়ের রাতেই প্রথম বউকে দেখি। তবে হ্যাঁ, একটা নির্ভরতা, ওর জন্য দুশ্চিন্তা, বাপের বাড়ি গেলে কষ্ট হওয়া, দুজনে মিলে একসঙ্গে মেয়েকে মানুষ করা, এগুলোকেই কি তোমরা পেয়ার মোহব্বত বলছো? হংকং থেকে ব্যাংকক যাচ্ছে দুই যুবতী। মেয়েটির বাড়ি ব্যাংককে, ছেলেটির বাড়ি হংকংয়ে। মেয়েটি কিছুদিনের জন্যে হংকং বেড়াতে এসেছিলেন। সেখানেই ছেলেটির সঙ্গে আলাপ ও ঘনিষ্ঠতা হয়। ছেলেটি এবার মেয়েটির সঙ্গে ব্যাংকক যাচ্ছে যৌনতার উৎসব পালন করতে। ব্যাংকক নাকি যৌনতার রাজধানী। এয়ারপোর্ট ভর্তি লোকের সামনে দুই যুবক যুবতী পরস্পরকে গাঢ় আলিঙ্গন ও চুম্বন করতে লাগলো। চুম্বনের রকম ফের আছে, এ একেবারে প্যাশনেট চুম্বন। এতক্ষণ ওরা পরস্পরের ঠোঁটে আদর করছিল, এবার ছেলেটি তার জিভ ঢুকিয়ে দিয়েছে মেয়েটির মুখের ভিতর। মেয়েটি প্রাণপণে ছেলেটির জিভ লেহন করছে। হংকংয়ে আসা ভারতীয় দলটি সিনেমার দৃশ্য দেখার মতো এক মনে এ দৃশ্য উপভোগ করতে লাগলো। যদিও তারা ছাড়া আর কারো এ দৃশ্য দেখার সময় বা রুচি নেই। What is this? This is sindoor. Why have you put on? This is symbol of marriage.
Today we have completed our 25th year of marriage. 25th year with one man, I mean one husband. How can it possible? This is really amazing, amazing and boring too. Dipti এবার মেয়েটির কাঁধে হাত রেখে বললেন, this is our culture my dear. হংকংয়ের আকাশে তখন সূর্যাস্ত যাচ্ছে। সারা আকাশ সেজে উঠেছে অদ্ভুত এক সোনালি আলোয়। সেই আলো এসে পড়েছে দীপ্তির মুখে। দীপ্তিকে ঠিক লাগছে এক রানীর মতো। তো বন্ধুরা, আশা করছি তোমাদের গল্পটা ভালো লেগেছে। বন্ধুরা, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এই ভিডিওটাকে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, আর একটা ছোট্ট লাইক তো দেওয়াই যায়। আগামী দিনে আমরা আরও অনেক গল্প আনবো বন্ধুরা। সো আজকের মতো এখানেই চলে যাচ্ছি। Tata, bye bye. তোমাদেরও যদি কোনো গল্প জানা থাকে কমেন্টে অবশ্যই সাজেস্ট করতে ভুলবেন না। Okay, tata, bye bye.